আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে স্পষ্ট ঘোষণা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের। আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়ে দিয়েছেন এমনই কথা। তিনি বলেছেন, এমন কোনো শক্তি নেই যা এই নির্বাচনকে আটকে দিতে পারবে। তিনি বলেন, আমরা চাই একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন, আর সেটি কেবল সবার সহযোগিতাতেই সম্ভব। ইতিমধ্যে নির্বাচন পরিচালনার সঙ্গে জড়িত সব দফতর চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন তিনি। ১৫ আগস্ট শুক্রবার দুপুরে মাগুরার পারন্দোয়ালিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মেহেদী হাসান রাব্বি ও আলামিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান শফিকুল আলম। তিনি আরও বলেন, বর্ষা শেষ হতেই পাড়া মহল্লায় নেমে আসবে নির্বাচনের আমেজ। সম্ভাব্য প্রার্থীরা ভোট চাইতে মানুষের দুয়ারে দুয়ারে যাবেন, পাড়াপড়শিতে উঠবে ভোটের অফিস। তখন যদি কারো মনে কোনো সন্দেহ থাকে তা একেবারেই কেটে যাবে। প্রেস সচিব নিশ্চিত করেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং রোজার আগেই শেষ হবে ভোট গ্রহণ। জুলাই আগস্টে মাগুরায় মোট ১০ জন শহীদ হওয়ার কথা উল্লেখ করে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ যুবলীগের হাতে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বি ও ঢাকায় ব্যবসা করা আলামিনের কবর জিয়ারত করেছি, বাকিদের কবরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, এই শহীদরা নতুন বাংলাদেশের নির্মাতা। তাদের আত্মদানের কারণেই আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, রাজনৈতিক সমঝোতায় পৌঁছাতে পারছি। সামনের সুন্দর নির্বাচন হবে, এটাই শহীদদের প্রতি আমাদের সবচেয়ে বড় শ্রদ্ধা। উল্লেখ্য, রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে রাজনৈতিক মাঠ গরম হলেও সরকার পক্ষ থেকে বারবারই সময়সূচি অপরিবর্তিত বার্তা দেওয়া হচ্ছে। ফলে নির্বাচন পূর্ব রাজনৈতিক প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।